আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের বিশেষ আধ্যাত্মিক ও অনুপ্রেরণামূলক ভিডিওতে। আপনার ভেতরে থাকা স্বপ্নগুলো কি সত্যি হবে? আপনি কি জানতে চান ভবিষ্যতে আপনার কোন ইচ্ছা পূরণ হতে যাচ্ছে? তাহলে মন দিয়ে এই ভিডিওটি দেখুন। আপনার সামনে রয়েছে তিনটি জবা ফুল, কমলা, লাল এবং সাদা। যে কোনো একটি পছন্দ করবেন আর জেনে নেবেন যে আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি জবা ফুলের মধ্যে যে কোনো একটি জবা ফুল বাছুন আর জানুন আপনার কোন স্বপ্নটি পূরণ হবে। কমলা জবা। যদি আপনি কমলা রঙের জবা ফুল বেছে নেন, তবে বুঝতে হবে আপনি এক নতুন সূচনার পথে এগিয়ে যাচ্ছেন। কমলা রং মানে হল শক্তি, উদ্যম আর পরিবর্তন। আপনার দীর্ঘদিনের পরিশ্রম ও অপেক্ষার ফল এবার আপনি পেতে যাচ্ছেন। আপনি হয়তো নতুন কোনো চাকরি পাবেন, ব্যবসায় সাফল্য আসবে অথবা পড়াশোনায় বড় সাফল্যের সুযোগ আসবে। কমলা ফুল বেছে নেওয়া মানুষরা সাধারণত আত্মবিশ্বাসী, উদ্যমী এবং সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেয়। এই কারণে সমাজে আপনার সম্মান বাড়বে এবং পরিবারে সুখবর আসবে। পণ্ডিত ছোট্ট একটি কাহিনী বলা যাক। একজন যুবক প্রতিদিন সকালবেলা জবা ফুল দিয়ে প্রার্থনা করতেন। তিনি চেয়েছিলেন জীবনে একটি ভালো কাজ শুরু করতে। অবশেষে তার ধৈর্য আর পরিশ্রম তাকে এনে দেয় কাঙ্ক্ষিত চাকরি। তার গল্প আমাদের শেখায়, ধৈর্য আর বিশ্বাস নিয়ে এগোলে যে কোনো স্বপ্নই পূর্ণ হয়। লাল জবা। যদি আপনি লাল জবা ফুল বেছে নেন, তবে আপনার জীবনে প্রেম, সম্পর্ক এবং হৃদয়ের ইচ্ছাগুলো পূর্ণ হবে। লাল মানেই ভালোবাসা, ত্যাগ আর আত্মবিশ্বাস। আপনার হয়তো কোনো দীর্ঘদিনের সম্পর্ক নতুন রূপ পাবে, ভাঙা সম্পর্ক জোড়া লাগবে বা পরিবারে নতুন আনন্দ আসবে। এছাড়াও আর্থিক দিক থেকেও উন্নতি হবে। একটি গল্প শোনা যাক। একজন নারী প্রতিদিন লাল জবা ফুল বেছে নিয়ে প্রার্থনা করতেন তার পরিবারের সুখের জন্যে। কয়েক মাসের মধ্যেই তার জীবনে বড় সুখবর আসে। এতে প্রমাণ হয় ইতিবাচক চিন্তা আর সৎ মন সবসময় আশীর্বাদ ডেকে আনে। তাই আপনি যদি লাল ফুল বেছে নেন, তবে জেনে রাখুন আপনার ভালোবাসার মানুষ, পরিবার বা বন্ধুদের নিয়ে আপনি সুন্দর মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছেন। সাদা জবা। যদি আপনি সাদা জবা ফুল বেছে নেন, তবে বুঝতে হবে আপনার জীবনে শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং অপ্রত্যাশিত সৌভাগ্য আসছে। সাদা মানেই পবিত্রতা, শান্তি আর নতুন আশীর্বাদ। দীর্ঘদিনের কষ্ট, দুশ্চিন্তা এবং মানসিক অশান্তি এবার দূর হবে। আপনি পরিবারে প্রশান্তি পাবেন, মন থেকে মুক্তি অনুভব করবেন।
একটি ছোট্ট গল্প বলা যাক। একজন বৃদ্ধ মানুষ প্রতিদিন সাদা ফুল দিয়ে প্রার্থনা করতেন যেন তার সন্তানরা ভালো থাকে। কিছুদিনের মধ্যেই তাদের জীবনে সুখ শান্তি ফিরে আসে। এটি আমাদের শেখায় নিঃস্বার্থ প্রার্থনা সবসময় পূর্ণ হয়। প্রিয় দর্শক, আজ আপনি যে জবা ফুলটি বেছে নিয়েছেন সেটি আপনার জীবনে এক নতুন আশা, নতুন সুখবর আর আশীর্বাদের প্রতীক। আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু বিশ্বাস রাখুন নিজের ওপর এবং সৃষ্টিকর্তার ওপর। আশা করি এই ভিডিও আপনাকে অনুপ্রেরণা দেবে নতুনভাবে জীবনকে দেখতে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাদের সবাইকে সুখী রাখুন। ধন্যবাদ।